শোনেন, রোগ আল্লাহ দেয় এটাও সত্য, তবে আল্লাহ কিছু রোগ আল্লাহ দেয়, কিছু হচ্ছে আমাদের কামাই, বুঝতে পারছেন? এখন ধরেন আমি যদি সব মানার পরেও কোনো একটা রোগে আক্রান্ত হই, সেটা বলবো আল্লাহ দিচ্ছে, কিন্তু আমি যদি নিজ হাতে নিজেরে সর্বনাশ করি, সেটা আল্লাহর দোষ দিয়ে লাভ আছে? বুঝতে পারছেন না? তো আল্লাহ তো আপনাদেরকে জাহান্নামও দেবে, দেবে না? তো তাহলে চলেন একসাথে যাই, মজা না? ও যখন রোগ আল্লাহ দিয়েছে জাহান্নামও দেবে, তো যা চলেন যাই, যাবেন না? তো তাহলে আপনি রুগী হবেন, আল্লাহ দেশে, তো জাহান্নাম আল্লাহ দেবে, তো যাবেন না কেন? যাইতে মন চায় না? শোনেন, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিটা বিষয়ে আপনার করণীয় কিছু আছে কিনা সেখানে ফোকাস করেন, সমস্যা না সমাধানে। আপনি পূর্ণাঙ্গ মনোযোগ দিয়ে সুন্দরভাবে একনিষ্ঠভাবে পূর্ণ দায়িত্ব নিয়ে আপনার করণীয় করেন, এরপর রেজাল্ট আল্লাহ দিবে কি দিবে না ওটা আল্লাহর ব্যাপার। আর এরপরও আপনার যদি ফার্দার কিছু হয় সেখানে আপনার কিছু করার নেই, তবে একটা শান্তি নিয়ে যাবেন, সেটা হলো আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। এইটা কে বুকে হাত দিয়ে বলতে পারেন? দেখি বুকে হাত দেন, দিয়ে বলেন যে আপনাকে সুস্থ রাখার জন্য আপনার চেষ্টার কোনো ত্রুটি নাই, বলেন। এখন আর বুকে হাতও দেবে না, বলবেও না, কারণ ঠিকই জানে। এখন আর হাত দেন না কে? এখন বুকে হাত দিয়ে বলেন, এখন বলেন না কে? এখন আল্লাহর দোষ দেন, বেড়া আল্লাহর দোষ দিতে এসে। এখন তো আর কেউ বললো না, কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে আপনার নিজের যত্নে আপনার চেষ্টার যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে। আমি বলতে পারি আলহামদুলিল্লাহ আমি নিজের যত্নে একটুও ত্রুটি করি না। আপনি বলেন, সেই কনফিডেন্স নাই কেন? নাই কেন? নাই তো? হ্যাঁ, যখন আপনার ভিতরে এই কনফিডেন্স আসবে এটি আপনার জন্য যথেষ্ট। এরপর আপনি ভালো হবেন কি না হবেন সেটা দেখার বিষয় না, বিষয় হলো আপনার চেষ্টার কোনো ত্রুটি নেই।